আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারী ভোটকে ঘিরে বড় কৌশল নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের মহিলা বিভাগ প্রকাশ্যে মানববন্ধন, সভা, সেমিনার ও বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক করে শক্ত অবস্থানের জানান দিচ্ছে। বিশ্লেষকদের মতে, একেবারে তৃণমূল পর্যায়ে বিস্তৃত এই মহিলা বিভাগ আগামী নির্বাচনে জামাতের জন্য গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। জামাত ইসলামের নেতারা জানিয়েছেন, তাদের মহিলা বিভাগের রোকন সম্মেলন, কর্মী সম্মেলন থেকে শুরু করে উঠান বৈঠক, ভোটার সমাবেশ সহ নানা কার্যক্রম পরিচালনা করছে। এছাড়াও সাংগঠনিক কাজের পাশাপাশি নির্বাচন কেন্দ্রিক কাজও চলছে। দলীয় সূত্রে জানা গেছে, নারী ভোটারদের সমর্থন পেতে জামাত ইসলামী নিজের অবস্থান শক্ত করতে উদগ্রীব। কয়েক লক্ষাধিক নারী কর্মীর সমন্বয়ে গঠিত দলটির মহিলা বিভাগ প্রতিদ্বন্দ্বী অন্যান্য দলের তুলনায় নির্বাচনের প্রস্তুতিতে এগিয়ে। একই সঙ্গে সংগঠিত এই মহিলা বিভাগকে ভোট ব্যাংক হিসাবে দেখছেন জামাত ইসলামীর নেতৃবৃন্দ। জামাত ইসলামীর মহিলা বিভাগ যত গত আওয়ামী লীগ সরকারের সময় হামলা, মামলা ও নির্যাতন নিপীড়নের মধ্যেও গোপনে তাদের দাওয়াতি কার্যক্রম চালু রেখেছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তারা প্রকাশ্যে কার্যক্রম জোরদার করে। জামাত ইসলামী তাদের মহিলা বিভাগ সূত্রে জানা গেছে, নারী পুরুষ মিলিয়ে জামাত ইসলামের দশ লাখেরও বেশি কর্মী রয়েছে, যার মধ্যে ষাট শতাংশ পুরুষ ও চল্লিশ শতাংশ নারী। মহিলা বিভাগের লোকবল রয়েছে তিনটি পর্যায়ে: সহযোগী সদস্য, কর্মী ও রোকন। রুকন হলো সর্বোচ্চ, অর্ধ লাখ রুকন সদস্য রয়েছেন। কর্মী রয়েছেন প্রায় চার চার লাখ এবং এছাড়াও সারা দেশে অসংখ্য সহযোগী সদস্য রয়েছে মহিলা বিভাগের। বিগত স্থানীয় সরকার নির্বাচনে জামাতের মহিলা বিভাগের অংশগ্রহণ ছিল। উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ও ইউনিয়ন পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন জামাতের নারী নেত্রীরা। জামাত ইসলামী কেন্দ্রীয় প্রচার বিভাগ জানিয়েছেন, সর্বশেষ দুই হাজার চোদ্দ সালের চতুর্থ উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান নির্বাচনে মহিলা বিভাগ থেকে ছত্রিশ জন নির্বাচিত হন। দুই হাজার উনিশ দুই হাজার নয় সালের তৃতীয় উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা বিভাগ থেকে বারো জন নির্বাচিত হয়েছেন। এছাড়াও দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত জাতীয় সংসদে সংরক্ষিত নারী সংসদ সদস্য ছিল চারজন। উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত সংরক্ষিত নারী সংসদ সদস্য ছিল দুজন। জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল উত্তর অঞ্চলের তত্ত্বাবধায়ক মাওলানা আব্দুল হালিম বলেন, জামাতের মহিলা বিভাগ সব পেশার লোকজন রয়েছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে গৃহকর্মী পর্যন্ত কর্মী এবং রুকন হয়েছেন। অসংখ্য নারী ডাক্তার, শিক্ষিকা রয়েছেন। মৌলানা আব্দুল হালিম আরো বলেন, নারীদের ভোট প্রদানের আগ্রহ বাড়ছে। আমাদের নারী কর্মীরা গ্রামের বাড়ি বাড়ি যাচ্ছেন, কথা বলছেন। কোন সভার জন্য একশো জন ডাকলে দুশো জন আসছেন। মহিলা বিভাগের এখন নির্বাচনের কাজটাই বেশি। জামাতের মহিলা বিভাগের নেত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের মূল কাজ নারীদের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া এবং তাদের জীবনকে ইসলামের আলোকে গড়ে তোলা। এটা একজন মুসলমানের ইমানি দায়িত্ব।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামাতের মহিলা বিভাগে কয়েক লাখ সক্রিয় কর্মীর উপস্থিতি দলটির জন্য একটা বড় শক্তি। সংগঠিত নারী ভোট ব্যাংক যে কোনো নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিশেষ করে গ্রামীণ এলাকায় এই কর্মীরা মাঠ পর্যায়ে প্রচারে সক্রিয় হলে প্রভাব বিস্তার সম্ভব। জামাত অর্গানাইজড মহিলা কর্মী বাহিনী নির্বাচনে বড় রকমের প্রভাব বিস্তার করতে পারে। নেক্সট ইলেকশনটা তাদের নিকট এক্সটেন্ড। বিগত যতগুলো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলোতে তাদের যে percentage of vote, percentage of seat বিবেচনায় এই মুহূর্তে জামাত ইসলামের দ্বিতীয় অবস্থানে আছে। যেহেতু সম্প্রতি ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ভালো করছে, এটা একটা হাইপ। জাতীয় নির্বাচনে তারা কিভাবে এই ভোট ধরে রাখবে সেই কৌশল করছে জামাত ইসলামী। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।